বাংলাদেশে 2026 সালে নির্বাচন হবে, সেই নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা এটা মিলিয়ন ডলার প্রশ্ন নয়, এটা হাজার টাকার প্রশ্ন বলতে পারেন। এখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কার্যক্রম স্থগিত করেছে, বাতিল করা হতে পারে খুব দ্রুতই। কেন পারবে না আপনারা সেটা জানেন, ব্যাখ্যা করার কোনো কিছু নাই। 36 জুলাই হাসিনা পালিয়ে গেছে, কেন পালিয়ে গেছে বাংলার ছাত্র জনতা সেটা দেখিয়েছে। তাদের যে 15-16 বছরের যে দুঃশাসন, তাদের অধীনে যে নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 2014 সালে অর্ধেক ভোট, তারপর 18 সালে রাতের ভোট, 24 সালে নামি টামি স্বামী ভোট, তিনটা নির্বাচনকে তারা ধ্বংস করে দিয়েছে নিজেরা। এখন তারা নিজেরাই নির্বাচনের বাহিরে প্রায় চলেই গেছে, শেষ পেরেকটা মারা বাকি আছে। আওয়ামী লীগ প্রতি বছর ধরা খাবে। 5 জুলাই যেদিন আসবে, জুলাই থেকে শুরু করে অগাস্টের 5 তারিখ পর্যন্ত প্রতি বছর বাংলাদেশের জনগণ এগুলা পালন করবে। আওয়ামী লীগকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাদের দুর্নীতি নিয়ে কথা বলবে, তাদের হত্যা, গুম, খুন নিয়ে কথা বলবে, তাদের ভোটের অধিকার যে তারা নষ্ট করেছে সেগুলো নিয়ে বাংলাদেশের জনগণ কথা বলবে। অর্থাৎ প্রতি বছর জুলাই মাস আসলেই 36 জুলাই পর্যন্ত তারা কট, তারা কট। যেমনটা জামাত 1971 সালের প্রশ্নে কট, তারা ক্ষমা চাচ্ছে, এই নিয়ে বি নিয়ে অনেকভাবেই ক্ষমা চাচ্ছে। যদি ভুল করে থাকেন তাহলে তারা ক্ষমা চাচ্ছে, আরো অনেক কিছুই চাচ্ছে। এখন আপনাদের কাছে কি মনে হয়, জামাত 71 সালের প্রশ্নে কট, 24 সালের প্রশ্নে আওয়ামী লীগ কট, বাকি রইল বিএনপি এবং এনসিপি। এনসিপি তো নতুন দল, এখনো নিবন্ধন পায়নি। বিএনপি এখন বর্তমানে সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদের বিভিন্ন সমস্যা, তৃণমূলের বিভিন্ন সমস্যা, চাঁদাবাজি, এগুলা প্রকাশ পাচ্ছে। শুধু যে বিএনপির প্রকাশ পাচ্ছে বিষয়টা এমন না। এই যে রাজশাহী ইউনিভার্সিটিতে শিক্ষক নিয়োগে জামাত নেতার সুপারিশ, এটা শুধু একটা ইউনিভার্সিটি না, বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটিতে যদি সঠিকভাবে তদন্ত করা হয়, সঠিকভাবে নিয়োগের বিষয়গুলো দেখা হয়, তাহলে দেখা যাবে যে সুপারিশের অভাব নাই।
এবং এনসিপির ছত্রছায়ায় অথবা এনসিপিরও কিছু দুর্ঘটনা বা চাঁদাবাজির ঘটনা বেরিয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে 36 জুলাই পর বাংলাদেশের জনগণ যেভাবে আশা করেছিল, যেভাবে তারা চিন্তা করেছিল যে আমরা মুক্ত হয়েছি, মুক্তি পেয়েছি এবং বাংলাদেশকে নতুন এক বাংলাদেশ দেখতে চাই, কিন্তু সেইখানে যেতেই হাজারো বাধা, দুর্নীতির বাধা, চাঁদাবাজির বাধা, হত্যা, খুন, গুম। গুম এখন খুব একটা শোনা না গেলেও চাঁদাবাজিটা একটু বেশি। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, বাংলাদেশ নতুন ভাবে ঘুরে দাঁড়াতে পারবে? কি হতে যাচ্ছে? সবাই কিন্তু সুযোগের অপেক্ষায়, সুযোগ পেলেই চাঁদাবাজি করছে, সুযোগ পেলেই দুর্নীতি করছে। এই যে সুযোগ পাওয়াটা, এগুলো বন্ধ হবে কবে? সো বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা সিদ্ধান্ত আসলে নিতে হবে, তাদের আন্তরিকতায় এগুলো বন্ধ করা না গেলেও কমানো সম্ভব। এখন তাদের আন্তরিকতা কতটুকু? বর্তমান ইউনূস সরকার আছেন, তার উপর কিন্তু দেশের জনগণ ভরসা করেছেন, কিন্তু অতটুক সফল বলা যাবে না। আপনারা কি ভাবছেন সামনের যে ইলেকশন, সেখানে কি হতে যাচ্ছে, কি হবে, সেটা আপনারা জানাতে পারেন।